বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, দিনের পর দিন চুরি বেড়ে যাচ্ছে আমবাসা মহকুমা সহ বিভিন্ন এলাকায়। এবার কচুছড়া বাজারে হানা দিয়েছে চোরের দল। রাতের আধারে কচুছড়া বাজারে ৪টি দোকানে হানা দেয় চোরের দল। দোকানের তালা ভেঙে নিয়ে যায় জিনিসপত্র। কচুছড়া বাজারের হার্ডওয়্যার, মুদি দোকান, পানের টং সহ ৪টি দোকানে হানা দিয়েছে চোরের দল। নিয়ে গেছে নগদ টাকা সহ বিভিন্ন সামগ্রী। রবিবার সকালে দোকানের মালিকেরা দোকান এসে দেখতে পায় দোকানের তালা ভাঙ্গা। দোকানের ভেতরে প্রবেশ করতেই দেখতে পায় দোকানের জিনিসপত্র এলোমেলো এবং বিভিন্ন জিনিসপত্র চুরি হয়ে গেছে। নগদ টাকা সহ দোকানের বেশ কিছু দামি জিনিস নিয়ে গেছে চোরের দল। বিগত বেশ কিছুদিন ধরে চলছে চুরি, এমন তথ্যও কিন্তু উঠে এসেছে। পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে চলে যায়, কিন্তু চোরেদের ধরতে একেবারেই ব্যর্থ হয়েছে কচুছড়া থানার পুলিশ। একজন ব্যবসায়ী জানিয়েছেন, বিগত 10 দিন আগে ওনার দোকানে চুরি হয়েছে। আজ আবারও একই কায়দায় ওনার দোকান সহ আরও 3টি দোকানে চুরির ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কচুছড়া থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। গোটা বিষয়টাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনব।
গতকালকে রাত্রে আমরা তো দোকান টোকান লাগায় বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে সকালে যখন আইসি, আয়া দেখি আমার দোকানের একটা তালা বাইঙ্গা, সামনে লিঙ্কের তালা আসতো বাইঙ্গা ঘরে ঢুকছে, ঢুকা ক্যাশের টাকা টোকা বিড়ি ফ্ল্যাগ ট্যাগ যা আসতো যাবতীয় জিনিসপত্র মোটামুটি 20-30 হাজার টাকার মাল হইব লইয়া গেছে গা। আমার আগে আমার লগের দোকান জয়ন্ত দাস, হের দোকানে হার্ডওয়ার্সের দোকান, হের দোকানও চুরি হয়েছে। সিটন শাহ ভুসিমাল দোকান, হের দোকানও চুরি হয়েছে। গোপাল দেবনাথ, হের দোকানও চুরি হয়েছে। 4টা দোকান চুরি হয়েছে। গত 10-15 দিন আগে একবার আমার দোকান চুরি হয়েছে। দিনের পর দিন এভাবে চুরি হইতেছে। এখন আমরা কি করতে পারি একটা সুরাহা দেন আপনি, কেমনে কিটা করা যায়? আমার তো কালকে প্রচুর ক্ষতি হয়েছে, তালা তোলা ভেঙে দিতে এইভাবে দিতে পারবো।
হয়েছিল দোকানে?
তো গতকালকে দোকানদারি করলাম, রাত্র তো 11টা অবধি আমি দোকানে আসলাম।
হুম।
11টা পরে দোকান লাগাই গেছি। তো সকালে আজকে 9টার সময় আইলাম, আয়া দেখলাম যে বাজারে অন্য অন্য দোকানও চুরি হয়েছে। আমি মনে করছি যে আমার দোকান ঠিকই আছে, কিন্তু খুললাম, খুললা দেখি খুলতে গিয়ে দেখা গেল আমারও গিল ভাঙ্গা। গিল ভাঙ্গা পর দেখা গেল ভিতরে স্টার্টার ভাঙ্গা। স্টার্টার ভাঙ্গা পর খুললাম, খুললা তো আমার ক্যাশ টাকা আসলো, এটাও একজন আমার দিছিল বন্ধু বান্ধব দেওয়ার, এই টাকাটা নেওয়ার বাড়িতে ভুলে নেওয়া হয়েছিল, আমার ক্যাশের নিচে ব্যাগের মধ্যে রাখছিলাম।
কত টাকা?
আনুমানিক এখানে আসলো ও 25,000 টাকা হইব। আর অন্যান্য জিনিস তো নিচে, এটা তো অনেক ইয়ে তো আর দিয়ে করলে কইতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের কি বক্তব্য রয়েছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই এই চুরির ঘটনাগুলোকে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়েই কিন্তু সাধারণ মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছেন। কখনো দোকান, কখনো বাড়িঘর, কখনো দেবালয়, কোনো জায়গায় কিন্তু বাদ দিচ্ছে না চোরের দল এবং স্বাভাবিকভাবেই একের পর এক এই চুরির ঘটনাকে কেন্দ্র করে অতিষ্ঠ হয়ে পড়েছেন সাধারণ মানুষ। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।